বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় দেখবেন যারা মোবাইলে ডাটা ব্যবহার করে থাকেন, ডাটা শেষ হয়ে গেলে ডাটাটা চালু থাকলে আপনাদের টাকা কেটে নেয়। আপনারা ডাটা না চালালেও কোনো কারণে ডাটাটা চালু থাকলে টাকাগুলি কেটে নেয়। এই যে খেয়াল করুন মোবাইল ডাটা, এই মোবাইল ডাটাটা যদি অন থাকে তাহলে আপনার সিম থেকে টাকাগুলি কেটে নেয়। আজকে আপনাদের এমন একটা সেটিংস দেখাবো যেই কাজটা করলে আপনার মোবাইল থেকে আর কোনো টাকা কেটে নিবে না। কাজটা আমি মাই জিপি অ্যাপ দিয়ে করে দেখাবো। এজন্য আপনারা প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোর, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে গিয়ে লিখবেন অ্যাপটির নাম মাই জিপি। লেখার পর সার্চ করে দিবেন। সার্চ করে দিলে অ্যাপটি কিন্তু চলে আসবে। এই যে খেয়াল করুন মাই জিপি অ্যাপ আমি লিখে সার্চ দিলাম। দেওয়ার পর লোগোটা খেয়াল করুন, এই যে লোগো, এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। যখনই ডাউনলোড ইনস্টল করে নেবেন তারপর আপনাদের একটা কাজ করতে হবে, মাত্র একটা সেটিংস আপনাকে করতে হবে। তো এরপর আপনারা সরাসরি কি করবেন, মাই জিপি অ্যাপটিতে লগ ইন করে ভিতরে ঢুকে যাবেন। বন্ধুরা, লগ ইন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা যে কাজটা করবেন, নিচে একটা অপশন পেয়ে যাবেন সার্ভিস। এই যে সার্ভিস নামের অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। যখনই এরকম পেজ চলে আসবে, এখান থেকে আপনারা পেয়ে যাবেন আরও একটি option pay as you go অপশনটি, জাস্ট এটার উপরে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন pay as you go, use mobile balance to access up to five M B of internet. তো এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমারটা অন করা নাই, এটা কিন্তু অফ করা আছে। আপনারা এই বাটনটা কি করবেন, বাটনটা যদি অন করা থাকে জাস্ট প্রেস করে বাটনটাকে অফ করে দিবেন। যখনই আপনি এই বাটনটা অফ করে দিবেন, দেখবেন আপনার মোবাইলের এমবি চালু, এমবি যদি ডাটা চালু থাকে তারপর মোবাইল থেকে কোনো রকম এমবি চলবে না এবং আপনার ব্যালেন্স থেকে কোনো টাকা কেটে নেবে না। তো আশা করছি বুঝতে পেরেছেন। আপনারা যদি অন্য অপারেটর দিয়ে এই ভিডিও চান তাহলে কমেন্ট করে যাবেন। ভালো থাকুন, ধন্যবাদ।